আসসালামু আলাইকুম। সকাল সকাল আমরা বাগানে চলে এসেছি, এই রাজহাঁসটা জবাই করব। আর রাজহাঁসটা শান্ত ধরতেছে, আর আমার রাজহাঁসটা জবাই করবে আমার একটা মেজো মামা। তো রাজহাঁসটা আমার ছোট মামির দুইটাই রাজহাঁস ছিল। তখন আমার ছোট মামি বলতেছে তোমরা তো কালকে চলে যাবা যেহেতু, তো আজকে রাজহাঁসটা জবাই করি। তো রাজহাঁসটা জবাই করতে চলে এসেছি, আর শান্ত এখন ধরতেছে, আর মেজো মামা জবাই করবে। আর রাজহাঁসের মাংস তো শীতেই মজা, আর রাজহাঁসটা হলো অনেক ওজন হয়েছে। তো রাজহাঁসটা জবাই করা হয়ে গেছে। এখন আমি রাজহাঁসটা নিয়ে যাচ্ছি বাগানের দিকে। আমাদের বাসার সামনে আবার এখানে কলা গাছ লাগানো আছে বা কিছু গাছ লাগানো আছে, তো এখানে আমরা রাজহাঁসটা পরিষ্কার করব, এই জন্য আমি রাজহাঁসটা নিয়ে আসতেছি। আর রাজহাঁস পরিষ্কার করা যে কত কঠিন, আমি রাজহাঁস পরিষ্কার করতে গিয়ে বুঝেছি। তো আমি বসে পড়লাম রাজহাঁস পরিষ্কার করার জন্য। সকালবেলায় দেখলেন হাঁস জবাই করা, এই রাজহাঁসটা আমার মামির। তো রাজহাঁস জবাই করেছে, আমরা এসেছি এজন্য, আমরা ঢাকা থেকে এসেছি। এখন রাজহাঁসের গোশ খেতে হবে, শীতের মজাই তো রাজহাঁসের গোশ, হাঁসের গোশ। আর এই রাজহাঁসটা আমার মামি রেখে দিয়েছে, আমরা আসবো তারপরে জবাই করবে, এই জন্য জবাই করেছে। আর হাঁসের মাংস খেতে অনেক মজা, আর বাড়ির রাজহাঁস তারও মজা হবে। তো এখন হাঁস পরিষ্কার করার জন্য এই পাখনাগুলো আমরা ছিঁড়ে নিচ্ছি। সবাই মিলে এখন আমরা হাঁস পরিষ্কার করতে বসে গেছি। আর হাঁস পরিষ্কার করা অনেক কষ্ট, এই রুঙাগুলা বের হতেই চাচ্ছে না। কি করছে ভাইয়া? দেখুন আমরা একটা রাজহাঁস পরিষ্কার করতে কতজন মানুষ লেগে গেছে। আমার বাড়িতে চারজন আছে, চারজনই আমরা লেগে পড়েছি। শান্ত লেগে পড়েছে হাঁস পরিষ্কার করতে। আর আমার ছোট মামি আমাদের জন্য সব সময় এভাবে রাজহাঁস রেখে দেয়, প্রতি বছরেই একটা না একটা রাজহাঁস আমাদের জন্য জবাই করে। আর আমি ছোট মামির কাছে ছোটবেলা থেকে মানুষ হয়েছি। আমার ছোট মামি কখনো আমার মায়ের থেকেও কম কিছু না। আমরা ভাগ্য করে এরকম মামা মামি আর নানা নানি পেয়েছি। আমার নানা আমাদের খুব ছোটবেলা রেখে চলে গেছে। আমার নানার কথা তেমন একটা মনে নেই, কিন্তু আমার মামা মামি আর আমার নানি আমাদের জীবনে অন্যরকম ভূমিকা পালন করেছে। আর কথা বলতে বলতে আমাদের হাঁস পরিষ্কার হয়ে গেছে। এখন আমি হাঁসটা পোড়াবো। আর এই পোড়ানো হচ্ছে কারণ হাঁসের যে ছোট ছোট রুঙাগুলো থাকে ওগুলো পুড়ে গেলে বার হয়ে যাবে, এই জন্য আমি আর আমার ছোট মামি হাঁসটা পোড়াচ্ছি। আর হাঁস পোড়ানোর জন্য আমরা ব্যবহার করতেছি বিচুলি, মানে ধানের খড়। তা এখন আমার আর একটা মামি আছে পাশে, সেই মামি হলো আগুনটা ভালো করে জ্বালাচ্ছে যাতে আগুনটা না লিভে যায়। আর আমার হাতে তাত লাগতেছে, তাইতে আমি বারবার নড়াচড়া করতেছি। আর আমার গায়ে প্রচুর পরিমাণে হাঁসের রুঙা উড়েছে, আর সেই রুঙা আমার জামা কাপড়ে সব লেগে গেছে। এক পিঠ পোড়ানো হয়ে গেছে, আর এক পিঠ পোড়ানোর জন্য আমি আর মামি উল্টিয়ে ধরলাম, কারণ এই যে হাঁস পোড়ানো হয়ে গেছে। এখন আমি হাঁসটাকে পরিষ্কার করার জন্য আমরা একটা বস্তার উপরে নিয়ে নিচ্ছি। তারপরে এই হাঁসটাকে আমরা পরিষ্কার করার জন্য একটা কাপড় নিব, পরিষ্কার কাপড়। পরিষ্কার কাপড় দিয়ে আমরা হাঁসটাকে পরিষ্কার করব। তো এখন মামি বলতেছে পা তো পোড়ানো হয় নাই, তো পাটা একটু ভালো করে পুড়িয়ে নিই, কারণ পা খেতে আমার খুব ভালো লাগে। আমি সবসময় ছোটবেলা থেকে পা পছন্দ করি। আর হাঁসের গলাতে ছাই লেগে গেছে, আমি হলো হাত থেকে ফেলে দিয়েছিলাম, এই জন্য গলাতে ছাই লেগে গেছে। তা ব্যাপার না, আমরা পরিষ্কার করে নিব। তো এখন হাঁস পোড়ানো হয়ে গেছে। হাঁস পোড়ানোর পরে আমরা একটা পরিষ্কার কাপড় নিয়েছি, সেই কাপড় দিয়ে এখন আমি গলাগুলোকে ডলে পরিষ্কার করতেছি, কারণ গলাতে ওই যে ছাই লেগে গেছিল। আর এই পরিষ্কার কাপড় দিয়ে যখন ডলবো, কারণ হাঁসের গা দিয়ে তেল বার হয়েছে আর রুঙাগুলো খুব সুন্দর মতন পরিষ্কার হয়ে যাবে। এই যে আমি আর আমার ছোট মামি লেগে পড়েছি পরিষ্কার করতে। এখন আমি একটা কলার পাতা কেটে নিচ্ছি, কলার পাতার উপরে হাঁসটাকে কাটা হবে। আর কলা গাছ তো আমাদের উঠানে আছে। আর দেখুন আমরা কি পরিমাণে হাঁসটাকে পরিষ্কার করে ফেলেছি, একদম চকচক চকচক করতেছে। এই যে আমাদের হাঁস পরিষ্কার শেষ। আর হাঁসে অনেক গোশ হবে দেখেই মনে হচ্ছে, কারণ হাঁসটা এত পরিমাণে বাড়িতে দানা খেয়েছে। আর যে হাঁস যত দানা খাবে সেই হাঁসের গোশ তত টেস্টি হবে। দেখুন আমরা হাঁস পরিষ্কার করে কাটতে শুরু করে দিয়েছি আমি আর মামি। আর এই যে আমাদের হাঁস কাটা হয়ে গেছে। আর হাঁসের গোশ একদম গরুর গোশের মতন হয়েছে, দেখুন একটা হাড়ও মনে হচ্ছে নেই হাঁসের ভিতরে। বাড়ি পালা হাঁস এরকমই হয়। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।